কত কষ্ট করতেছে আমার বউটা। আমার ওয়াইফ এত সুন্দর একটা মানুষ, তার আজকে কি অবস্থা ভাই? তার সুন্দর চেহারাটা কি অবস্থা হয়ে গেছে। তার সুন্দর জীবনটা যেন আমার কারণেই নষ্ট হয়ে গেছে। আমি আমার খালুর বাসায় থেকে পড়াশোনা করতাম। বিকেলবেলায় খালুর বাসায় ছাদে আমার যাওয়া হতো, রেগুলার আসা যাওয়া হতো। পাশে একটা বিল্ডিং ছিল, ওই বিল্ডিং এর ছাদে একটি মেয়ে আসা যাওয়া করতো। আমি প্রতিদিন ছাদে যেতাম, ও প্রতিদিন ছাদে আসতো বিকেলবেলায়। আমি একদিন তার সাথে কথা বলতে সামনাসামনি হলাম। সেদিন আমাদের কথা হয়েছিল। এভাবে প্রতিদিন ছাদে আসতো আর তার সাথে আমার দেখা হতো, কথা হতো। কথা হতে এক প্রকার এক পর্যায়ে গিয়ে আমি তাকে প্রপোজ করি। প্রপোজ করাতে আমাদের একটা সুন্দর সম্পর্ক সৃষ্টি হয়। আমাদের সম্পর্ক ছিল এক বছর ছয় মাস। পরবর্তীতে সেই সম্পর্কটা যখন তার পরিবার জানতে পারে, তার উপর একটা প্রেশার ক্রিয়েট করে, তাকে অনেক মারধর করে, যেটা সে সহ্য করতে পারতেছিল না। আমাকে বারবার বলতো যে তুমি আমাকে নিয়ে যাও। আমি তখন তাকে বলতাম ঠিক আছে আমরা আর একটু দেখি, আমরা বোঝাতে পারি কিনা, ফ্যামিলিকে বোঝাই, দুই পরিবার একটু সুন্দর সামাজিকভাবে একটা কিছু করি, তাকে আমি বলতাম। কিন্তু ওর পরিবারের কাছে যখন আমরা মানে একটা সম্বন্ধ নিয়ে গেলাম, সেই জিনিসটা তারা মানে সরাসরি অ্যাকসেপ্ট করেনি। তারা নারাজ ছিল, কেন ছিল সেটা আমি জানি না আসলে। যেটা মানে যতটুকু আমি জানি, তাদের কাছে আমার সম্পর্কে অনেক খারাপ ইনফরমেশন গেছিল, যেটা ছিল সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে। তারা সেটাকে সত্য মনে করে, যেটা আমার ভালোবাসার মানুষকে বলতো যে সে খারাপ ছেলে, তাকে তার সাথে তোমার সংসার হবে না, তার সাথে তোমার কখনো সম্পর্ক তাকে রাখা উচিত না, এভাবে বলতো, রোজ এভাবে যেত। তখন সে আমাকে জানায় যে নিশো মানে আম্মু এইভাবে বলতেছে যে তোমার সাথে আমার সম্পর্কটা রাখা উচিত না, তোমার সম্পর্কে আম্মুর অনেক খুব খারাপ ধারণা আছে, তুমি এটাকে ভাঙানোর চেষ্টা করো। আমি অনেকবার চেষ্টা করছিলাম যে তাদের একটু বোঝাই যে আন্টি আপনি আমার সম্পর্কে যা বলতেছেন, যা শুনতেছেন সম্পূর্ণ মিথ্যা। কিন্তু তারা সেই জিনিসটা একবারও মাথায় নেয়নি, বারবার তাকে চাপ দিচ্ছিল, তার উপর প্রেশার ক্রিয়েট করতেছিল, তাকে শারীরিকভাবে খুব নির্যাতন করতেছিল। পরিশেষে শারীরিক নির্যাতন সহ্য করতে না পেরে আমাকে একদিন কল দিল। কল দিয়ে বলল আমি আর পারতেছি না, তুমি আমাকে নিয়ে যাও। আমি তখন বললাম দেখি আর একটু চেষ্টা করে দেখি, বুঝিয়ে দেখি। এক পর্যায়ে সে একদিন বাসার বাহির হয়ে আমাকে কল দিয়ে বলল যে আমি এই জায়গায় আছি, তুমি আমাকে নিয়ে যাও, আমি আর বাসায় যাব না, আমি আর সহ্য করতে পারতেছি না। আমিও আমার পরিবারকে শেয়ার করিনি বিষয়টা, সরাসরি বাসা থেকে বাহির হলাম। দশ বিশ মিনিট পর আম্মু আমাকে কল দিয়ে বলল তো বাসায় নেই। ওর মা আমাকে কল দিয়ে বলল তুমি কি কোথাও নিয়ে গেছো? তো আমি আম্মুকে বললাম হ্যাঁ মা, আমার সাথে আছে, ও বাসা থেকে চলে আসছে। পরিশেষে আম্মু আমাকে বলল আচ্ছা তুমি চলে আসো, ওকে নিয়ে চলে আসো, তার মায়ের সাথে আমরা বসবো, একটা পারিবারিকভাবে কথা বলবো। তো আমরা আমরা বাসায় চলে আসি। তখন রাত সাড়ে বারোটা। চলে আসার পর দুই পরিবার বসলো, তারা সিদ্ধান্ত নিল তিন মাসের মধ্যে তাদের মেয়েকে আমার হাতে তুলে দিবে। এরপর মেয়েকে এতটুকু বলে মেয়েকে নিয়ে গেল তারা। দুই পরিবার অনেক খুশিতে অনেক আপ্যায়নের মধ্য দিয়ে যে যার বাসায় চলে গেল। এর একদিন পর দেখতেছি তার সাথে আমি কোনো কন্ট্যাক্ট করতে পারতেছি না, কোনো যোগাযোগ পাচ্ছি না।
হঠাৎ একদিন তার মায়ের ফোন থেকে আমাকে কল দেয়। সে বাসায় চলে যাওয়ার প্রায় তিন দিন পর কল দিয়ে বলে যে, নিশান তুমি কোথায়? তুমি জরুরি একটু সরকারি হাসপাতালে আসো। আমি বললাম, মা কি হয়েছে, কার কি হয়েছে বলেন না আমাকে। আমার মনটা বারবার একটা মনের মধ্যে জানান দিছিল যে তার কোনো কিছু হয়েছে। তো তার মামাকে বললো, তুমি আগে হসপিটালে আসো, তাকে একটু দেখে যাও, সে খুব অসুস্থ। আমি হসপিটালে গেলাম, যাওয়ার পর দেখতেছি সে বিছানায় ছটফট করতেছে, ওই যে ঘুমের মেডিসিন খাইছিল, অসুস্থ হয়ে পড়েছিল। তার পাশে ছিলাম আমি প্রায় চব্বিশটা ঘন্টা ওর পাশে থেকে খুব সেবা যত্ন করছিলাম, পাশে থাকছিলাম। তখন সেই হসপিটালে আমার পরিবারের মানুষরাও তাকে দেখতে গেছে। একদিন পর তাকে হসপিটাল থেকে নিয়ে আসে। মেয়ে সুস্থ হয়েছে, তাদের বাসায় নিয়ে গেছে। পরবর্তীতে আমাদের সাথে বসবে বলে তখন আশ্বাস করে। এর পরবর্তী সময়ে আবারও তারা শারীরিকভাবে তাকে নির্যাতন করা শুরু করে, মানে ওকে তোর ছেড়ে দিতে হবে, ভুলে যেতে হবে। যেতে যেতে এভাবে এক মাস গত হওয়ার পর সে আমার কাছে আবার চলে আসলো। আমাকে বলল, তুমি আমাকে নিয়ে চলে যাও কোথাও। আসলে ভাই আমারও সহ্য হচ্ছিল না, আমার ভালোবাসার মানুষের উপর এত অত্যাচার, এত নিপীড়ন, আমার মোটেও ভালো লাগছিল না। আমিও সিদ্ধান্ত নিছি আমি অনেক দূরে চলে যাব তাকে নিয়ে। অবশেষে আমরা চলে গেলাম একসাথে। আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করি। আমাদের বিয়ে সম্পন্ন হওয়ার পর গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হই। গোপালগঞ্জে যাওয়ার পর আমরা একটানা দুই মাস ওই জায়গায় আমাদের সংসার হয়। দুই মাস পর ঢাকা সাভারে আমার একটা ভালো একটা চাকরির কথা হচ্ছিল। তো গোপালগঞ্জ থেকে আমি ঢাকায় শিফট হই আমার খালুর বাসায়। খালুর বাসা থেকে আমি জব করতেছিলাম। আমার সংসারটা খুব সুন্দর যাচ্ছিল, শান্তিতে কাটাচ্ছিলাম, খুব সুখে ছিলাম আমার সংসার নিয়ে। আমাদের মাঝে কোনো কিছুর অভাব ছিল না। আস্তে আস্তে আমার পরিবারের সাথে আমার যোগাযোগ হয়। এতদিন পর্যন্ত তো তাদের সাথেও আমার যোগাযোগ ছিল না। যোগাযোগ না হওয়ার কারণ হচ্ছে তাদের সবার নামে অপহরণের মামলা হয়ে যায় আমার কারণে। অপহরণের মামলাটা দিয়েছিল আমার শ্বশুরবাড়ির লোক, যেখানে আসামি করা হয়েছিল আমার অসুস্থ মাকে, আমার বাবাকে, আমার একমাত্র ছোট ভাইকে। যে লজ্জার কাছে আমি তাদের সাথে কখনো যোগাযোগ করতে পারি নাই। পরিশেষে তিন মাস অতিক্রম করার পর মনটা খুব কাঁদতেছিল যে আম্মুর সাথে কথা হচ্ছে না অনেকদিন, আমার বাবা মা কেমন আছে, কি করতেছে তারা। আম্মুকে একদিন কল দিলাম। আমি যখন আম্মুকে মা কেমন আছো এই শব্দটা যখন উচ্চারণ করি, আমার মা খুব কান্না করছে আমার আওয়াজটা শুনে। তার সন্তান এতদিন পর তাকে কল দিল। আমাদের বিয়ের চার মাস অতিক্রম হয়ে গেছিল। একদিন আমি যখন অফিস থেকে বাসায় আসি, সে আমাকে বলল তোমার ফোনটা দাও। আমি তার হাতে ফোনটা দিলাম, পার্সোনাল ফোন থেকে কল দিয়ে দে। তো সে তো জানতো না যে তার মায়ের মনে এতটুকু ছিল। তার মা করলো কি, পুলিশকে যে নাম্বার থেকে কথা বলছে সে নাম্বারটা পুলিশের হাতে দে। পুলিশের হাতে দিলে পুলিশ পরবর্তীতে লোকেশন ট্র্যাক করে তার কাছে চলে আসে। আমি তখন অফিসে ছিলাম।
অফিস থেকে আসার পথে আমার একটা কলিগ আমাকে বলল যে ভাবিকে তারা নিয়ে গেছে। আমি হতভম্ব হয়ে গেলাম। দৌড়াতে দৌড়াতে বাসা পর্যন্ত আসলাম। একজন মহিলা কনস্টেবল পুলিশ, সে বলল আপনার ওয়াইফ আমাদের কাস্টডিতে আছে, সে খুব কান্নাকাটি করতেছে, বারবার আপনার কথা বলতেছে। আমি হাওয়া করে তাড়াহুড়া করে আমি বাইর হয়ে যাই। বাইর হয়ে আমি থানায় সরাসরি থানায় ঢুকে পড়ি। দেখতেছি ওইখানে আমার শাশুড়ি। আমি ওনাকে সালাম দিলাম, তার সাথে কথা বললাম। ওনাকে বারবার অনুরোধ করলাম যে দেখেন আমরা চার মাস আজকে সতেরো দিন চলতেছে আমাদের সংসার জীবন, আমাদের আর হয়রানি করিয়েন না, কষ্ট তো অনেক পাইছি, আপনারা দয়া করে আমাদের সুন্দর সংসারটা নষ্ট করিয়েন না। উনি আমাকে বলল ঠিক আছে আমি দেখি কি করা যায়। জাস্ট এক মিনিটের মাথায় পুলিশকে ডেকে বলল যে এ হচ্ছে আসামি, আমার মেয়েকে অপহরণ করে নিয়ে আসছে। তারা আমাকে সাথে সাথে গ্রেফতার করলো, কাস্টডিতে ঢোকালো। এর দশ মিনিট পর আমার স্ত্রী দেখতেছি আসতেছে, সামনে ওর মা ছিল। আমি আমার স্ত্রীকে ডাকলাম, ডাক দিলাম। দৌড়ায় আস্তে আস্তে আমার কাস্টডির সামনে চলে আসে। সে বারবার উচ্চকণ্ঠে চিল্লাতে আছে যে আমার হাজবেন্ডকে কে বন্ধ করছে, কেন করছে, আমার হাজবেন্ডকে ছেড়ে দেন, তার কোনো দোষ নাই, তার কোনো অপরাধ নাই। এক পর্যায়ে ওর মা তাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে চাইছিল, সে যায় নাই, সে আমার হাতটা ধরে দাঁড়ায় আছে ওইখানে। এরপর এক পর্যায়ে একটা মহিলা পুলিশ মেয়েকে তাদের পরিবারের হাতে তুলে দিচ্ছিল। তখন মেয়ে বলছে কি আমি যাব না, আমি কখনো যাব না, আমি ফ্যামিলির কাছে যাব না, আমি আমার সংসার চাই, আমি আমার হাজবেন্ডের কাছে যাব। সে আমার হাতটা ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত আমার হাতটা ধরেছিল। পুলিশ যখন আমাদের সেখান থেকে আলাদা করতে চাইছিল, আমার হাতে এক হাতে হ্যান্ডকাফ ছিল, সে আমার হাতের একটা হ্যান্ডকাফ আমার হাতে ছিল, সে আর একটা হ্যান্ডকাফ ধরে মানে দাঁড়াই আছে আমার পাশে। সে বলল যদি হ্যান্ডকাফ পরান দুজনের হাতে পরাইতে হবে। পুলিশের ইনচার্জ বলছে ঠিক আছে দুজনকে হ্যান্ডকাফ করেন, একসাথে নিয়ে যাব। আমাদের ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে যায়। ম্যাজিস্ট্রেট কোর্টে মেয়ের মা বলল যে আমার মেয়ে একজন নাবালিকা, সে এটা নিজের সিদ্ধান্ত নিতে পারে না যে সে তার স্বামীর সংসার করতে চায়, আমি এর আইনি বিচার চাই এবং ছেলের নামে অপহরণের মামলা আছে, আমি ছেলের শাস্তি চাই। পরবর্তীতে আমার স্ত্রী চিল্লা বলতেছিল যে আমার স্বামী কোনো অপরাধ করে নাই, তাকে মিথ্যা অপহরণের মামলা দেওয়া হয়েছিল, আমি সংসার করছি চার মাস সতেরো দিন। তখন ম্যাজিস্ট্রেট বলল যে মেয়ে যেহেতু নাবালিকা, তার পরিবার তার বিরুদ্ধে আছে, তখন আমাদের আইনি হস্তক্ষেপ হচ্ছে মেয়েকে তার পরিবারের কাছে তুলে দেওয়া। তখন মেয়ে বলে আমি কখনো আমার সংসার ছেড়ে, আমার স্বামীর সংসার ছেড়ে আমি তাদের কাছে যাব না। পরিশেষে ম্যাজিস্ট্রেট বলল যে তোমার কাছে দুটি রাস্তা খোলা আছে, একটি রাস্তা হচ্ছে তুমি তোমার পরিবারের কাছে চলে যাও, আর দ্বিতীয় রাস্তা হচ্ছে তুমি যদি সরাসরি তোমার সংসার চাও এই বয়সে তোমার কাস্টডিতে গিয়ে তোমার বয়স সম্পন্ন করতে হবে। আমার ওয়াইফ বলল আমি সেফ কাস্টডিতে যাব, আমি আমার পরিবারের কাছে যাব না, আমি তাদের কাছে নিরাপদ না, আমি আমার সংসারের জন্য সবকিছু করতে রাজি। তো ম্যাজিস্ট্রেট রায় দিয়ে দিল যে ঠিক আছে মেয়েকে সেফ কাস্টডিতে পাঠান আর ছেলেকেও কাস্টডিতে পাঠান। এরপর ম্যাজিস্ট্রেটের রায় অনুসারে সে সেফ কাস্টডিতে চলে গেল, আমাকেও নিয়ে গেল জেল হাজতে। জেল হাজত থেকে এক মাস সতেরো দিন আমি জেল হাজতে ছিলাম। এক মাস সতেরো দিন আমার মধ্যে আমাদের মধ্যে কোনো যোগাযোগ হয় নাই। এক মাস সতেরো দিন পর আমার জামিন হয়। কাস্টডি থেকে বাইর হয়ে তখন বাসায় আসলাম।
আমি দ্রুত তার সাথে একটু দেখা করার জন্য খুব চেষ্টা করি। পরবর্তীতে আমি সেফ কাস্টডিতে যাই, কিন্তু সেখানে আমি তার সাথে দেখা করতে পারি নাই। আমি একবারও তার সাথে দেখা করতে পারলাম না। প্রায় ছয় মাসের মাথায় তার সাথে আমার কথা হয়, ফোনে কথা হয় একবার। সে আমাকে বলল, আমার থেকে জিজ্ঞেস করলো কেমন আছি আমি। বুকটা আমার ফেটে যাচ্ছিল তখন, তাকে আমি কোনো কিছু বলতে পারতেছিলাম না। আমি নিস্তব্ধ হয়ে আমি তাকে বললাম যে আল্লাহ চাইলে সবকিছু হয়, এটা হয়তো আমাদের কপালে ছিল, মনে করো এটা আল্লাহর তরফ থেকে হয়েছে, আল্লাহ এর ছেলে সুন্দর কিছু তোমার আমার জীবনে একদিন উপহার দিবে। ধৈর্য নিয়ে বেঁচে থাকতে হবে যেন আমরা এক হতে পারি, আমরা আবারও সংসার করতে পারি। মহান আল্লাহর এক হালাল রাস্তার জন্য, হালাল সংসারের জন্য সে আজকে দীর্ঘ তিন বছর আট মাস অপেক্ষা করতেছে। এ বাংলাদেশের হিস্ট্রিতে হয়তো সেফ কাস্টডিতে এমন নারী যে তিন বছর আট মাস কোনো যে সংসারের জন্য জেল কাটে নাই, হাজার চেষ্টার পরও সে তার সংসারে আসতে পারলো না। কত কষ্ট করতেছে আমার বউটা, আমার ওয়াইফ এত সুন্দর একটা মানুষ, তার আজকে কি অবস্থা ভাই, তার সুন্দর চেহারাটা কি অবস্থা হয়ে গেছে। হাজার চেষ্টা করছি তারে কখনো মুক্তি করতে পারি নাই। আমার ওয়াইফটা ভাই এত কষ্ট করলো তার একটা সংসারের জন্য, কতটুকু আত্মত্যাগ করলে সে সে তার সংসারে আসতে পারবে। তার জীবনটা আমার কারণে কি কি হয়ে গেল ভাই, আমি মেনে নিতে পারি না। কত চেষ্টা করছি তার একটা আমার সংসার নিয়ে আসা, তার পূর্ণ মর্যাদা দেওয়া, আমি পারি না। তার সুন্দর জীবনটা আমি যেন আমার কারণে নষ্ট হয়ে গেছে। আমি কি করবো ভাই, এটা আমার মানতেও অবাক লাগে ভাই। আমার স্ত্রীর জীবনটার দিকে তাকালে আমি নিজের কাছে হেরে যাই, কেমন জানি মনে হয় আমার জন্যই তার সুন্দর জীবনটা আমি নষ্ট করে দিলাম। কি অপরাধ করেছিল আমার স্ত্রীর, মাত্র সংসারটা চেয়েছিল, এটাই কি ছিল তার অপরাধ বলেন? আমার স্ত্রী তো নারী হিসেবে অনেক ভালো একজন মানুষ, অনেক ভালো একটা মেয়ে। আমার স্ত্রী তো ভাই কোনো পাপ করে নাই, সে তো সে সংসারটা চাইছে, সে তো ভাই এগুলো ডিজার্ভ করে না ভাই।
মানে আপনি যে কোনোভাবে চাচ্ছেন যে সেই মেয়েকেই আপনার স্ত্রী বানাবেন, সেই অপেক্ষাতে আছেন, তাই তো?
জি অবশ্যই।
কতদিন ধরে আপনার প্রেমিকা সেফ হোমে আছে?
আজকে তিন বছর আট মাস।
মেয়েটার সাথে আপনার দেখা হয়, দেখতে যান, দেখার সুযোগ পান?
দেখার মতো সেই সুযোগটা আমার নাই, যেহেতু সে ভিকটিম, অপ্রাপ্তবয়স্ক।
আপনার ভাই বোন আছে?
জি আছে।
বোন আপনার বড় না ছোট?
বোন আমার ছোট।
আপনার ছোট বোন, এক তিন ভাইয়ের একটাই বোন, তাই তো? আদরের বোন, বড় আদরের বোন।
জি।
যেহেতু বাংলাদেশের আইন বলছে আপনার প্রেমিকা অপ্রাপ্ত বয়স্কা, তো অবশ্যই সেটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে। ভাই,
তোমাকে তুমি করে বলার পারমিশন চেয়ে নিচ্ছি।
তুমি যদি মানুষ হয়ে থাকো, তোমার ভিতরে যদি মিনিমাম কোনো বিবেক থেকে থাকে ভাই, তুমি মেয়েটাকে তার বাসায় পৌঁছানোর ব্যবস্থা করো। তোমার কপালে যদি মেয়েটা থেকে থাকে, সে ভবিষ্যতে তার যখন বয়স হবে তখন সে এমনিতেই তোমার কাছে আসবে। তুমি যদি সত্যিকার অর্থে তাকে ভালোবাসো, তাকে যে কোনোভাবে তাকে বুঝিয়ে সুঝিয়ে তার বাবা মার কাছে তুলে দাও ভাই। একটা মেয়েকে এভাবে দিনের পর দিন পরিবার ছাড়া এভাবে রেখো না, এটা এক ধরনের পাপ হচ্ছে তোমার।
জি। ভাইয়া।
আমি সেই কথাটা বারবার তাকে বলেছি। কিন্তু আমার স্ত্রী, সে তার শারীরিক অবস্থার দিকে তাকায়নি। সে বারবার তার সংসারটা ফিরে পেতে চাইছে।
আপনি বলেছেন, আমরা বিশ্বাস করছি, কিন্তু তুমি যদি যেভাবে প্রেমে তাকে জড়িয়েছ, যে মায়ায় তাকে জড়িয়েছ, সেই মায়ার দোহাই দিয়ে যদি বলতা, তুমি যদি সত্যিই তাকে মন থেকে বলতা, তুমি যদি সত্যিই তাকে মন থেকে চাইতা যে তার একটা দিন আর কষ্ট না হোক, তাহলে তুমি এমন করে তাকে বলো, তুমি তোমার নিজের দিব্যি দিয়ে বলো যে সে যেন তার বাবা মার কাছে ফিরে যায়।
জি। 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 আমি সত্যি, সত্যি সত্যি।
এই প্যাচে যদি তুমি পড়তা, এই জায়গায় যদি তোমার ছোট বোন থাকতো, মারা যাইতা ভাই কষ্টে।
জি ভাইয়া। জি।
অনেক বড় অন্যায় হয়ে যাচ্ছে নিশান। মেয়েটা ঘরের মধ্যে আছে, মেয়েটা অপ্রাপ্তবয়স্কা, তুমি প্রাপ্তবয়স্কর একটা ছেলে, যেই প্রেমে তোমার পাগল হয়েছে, তুমি একমাত্র পারবা তাকে বুঝিয়ে শুনে তার বাবার কাছে, তার মায়ের কাছে তাকে তুলে দিতে। তুমি বাসায় শীতের দিনে আরামে তুমি পরিবারের সাথে আছো, আর সেই মেয়েটা যতই সেফ হেমে থাকুক, সে বাবা মা ছাড়া, পরিবার ছাড়া একটা অপ্রাপ্তবয়স্ক মেয়ে এ কিভাবে দিন কাটাচ্ছে? এটা পাপ হচ্ছে নিশান, বিশ্বাস করো। আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে এটা পাপ হচ্ছে।
লাভগুরু স্টুডিওর পর্যবেক্ষণ, নাবালিকা মেয়ের বিয়ে আমাদের সমাজের জন্য একটা গুরুতর অপরাধ এবং এটা আইনত সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা নাবালিকা বিয়ের বিরুদ্ধে অবস্থান করছি এবং সবাইকে আইন মেনে শিশুদের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করার অনুরোধ জানাচ্ছি। এবং এটাও সত্য যে এখান থেকে কিছুটা আপনারা বিবেচনা করতে পারেন যে একটা মেয়ে কতটুক ছোট হলে তিন বছর আট মাস সেফ হোমে থাকতে হচ্ছে এবং আপাত দৃষ্টিতে আমাদের অতিথি সে অপরাধ করেছে, এখন পর্যন্ত মেয়েটা তার কারণেই পরিবার ছাড়া। আমরা সবাই দেশের আইন মেনে চলি এবং এই ব্যাপারগুলো সম্পর্কে সবাইকে সচেতন থাকার অনুরোধ করছি।